আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাস্থ্য খাতের যে অবস্থা, তারপর শিক্ষা আর দ্রব্যমূল্যের কথা আর কী ভাই বলবো নাই বলবো। প্রধানমন্ত্রী হতে নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারী যতজন আছে, এমন আইন করতে হবে বাধ্যতামূলকভাবে কারো ছেলে সন্তান এমনকি সে নিজেও বিদেশে গিয়ে চিকিৎসা করাতে পারবে না। এর এদের মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো ছেলেও বিদেশে গিয়ে পড়ালেখা করতে পারবে না, এরকম একটা আইন দরকার আছে। যখন এ কথাটা কেন বললাম, দেখুন গরিব মানুষ এদেশে চিকিৎসা করাতে পারে না, চিকিৎসার বেহাল একটা দশা, প্রচুর অর্থ ব্যয় হয় কিন্তু প্রপার যে চিকিৎসা ওইটা পায় না। শিক্ষা ব্যবস্থাও ধ্বংস হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি, ধ্বংস হবে বা এরকম নয়, হয়ে গেছে অলরেডি। নীতিকতা তো নাই, শিক্ষিত হচ্ছে কিন্তু সুশিক্ষার অভাব। শিক্ষাকে তো একেবারে ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ধ্বংস হয়ে গেছে কই। এখন এরা যদি বিদেশে যদি চিকিৎসা করতে না যায় তাহলে চিকিৎসা শিক্ষা চিকিৎসা খাতটা একটু ডেভেলপ হবে আমি মনে করি। এদের ছেলেমেয়েরা যদি বিদেশে শিক্ষা অর্জন করতে না যায় এ খাতটাও একটু ডেভেলপ হতে পারে। আর বাংলাদেশে যে মানে যে সিস্টেম শিক্ষা খাতের আমার কাছে ভালো লাগে না, কারণ হচ্ছে এরা শিক্ষিত তো হচ্ছে, লাভ কি হচ্ছে? দেশপ্রেম এদের কাছে নাই, মুখে মুখে দেশপ্রেম আছে, ওই কিছু দিন আছে, দিবস ভিত্তিক দেশপ্রেম আছে, এই হচ্ছে অবস্থা। তারপর নৈতিকতা তো নাই, তারপর ধার্মিক শিক্ষা না থাকার কারণেও এটা একটা অন্যরকম অন্য অন্য কেন কোন অন্যতম একটা কারণ। কারণ হচ্ছে ধার্মিক শিক্ষার ভিতরেও আছে দেশপ্রেমের কথাগুলা। তো এই শিক্ষিত মানুষের প্রয়োজন নেই আমাদের সমাজে, প্রয়োজন হচ্ছে সুশিক্ষিত মানুষের এবং ন্যায়, নীতিকতা, নৈতিকতা এগুলার প্রয়োজন। শিক্ষিত আপনি শিক্ষিত হয়ে লাভটা কি? দেখেন না দেশকে যারা লুটতেছে তারা কে? শিক্ষিত মানুষ। যাদের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে তারা কে? শিক্ষিত মানুষ। যা যত অপকর্ম করতেছে দেশের ভিতরে, যারা দেশ বিরোধী চক্রান্ত করছে কারা, তারা কে? সব শিক্ষিত মানুষ। আমার মতো মূর্খ তো আর না। এই জন্য এই প্রধানমন্ত্রী হতে নিয়ে বিরোধী দল, মানে যত নেতা নেতা আছে, রাজনীতিবিদ যারা আছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে, এই দুইটা সেক্টরের লোকদেরকে আপনি বিদেশ থেকে বিদেশে না যাওয়ার প্রতি আটকাতে হবে। তাহলে হয়তো বা কিছু একটা চেঞ্জ হতে পারে। এটা আমার ব্যক্তিগত একটা মতামত, বাকিটা কার কি মতামত সেটা তো আর জানি না। ভালো থাকবেন সবাই।